হাসছো কেন? পাগল হয়ে গেছো নাকি?
পাগল হইনি আমি, অনেক পাবলিককে ষাঁড়ের গুঁতো খেতে দেখেছি, কিন্তু গুঁতো খাওয়ার জন্য ষাঁড়ের সামনে গিয়ে দাঁড়াচ্ছে এ প্রথম কাউকে দেখলাম। এই ওই গঙ্গা ফড়িং, কোথায় যাচ্ছ? একে তো বিদেশ, দুই একা, তিনে থাকার জায়গা নেই, চারে হেভি ঠান্ডা। তুমি এক কাজ করো, এই কম্বলটা নাও, কম্বল গায়ে মুড়ি দিয়ে পার্কে শুয়ে পড়ো। আ thank you বলতে হবে না। আরে বাবা, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে।
শোনো, আমার তোমার sympathy-র কোনো দরকার নেই।
হ্যাঁ,
আমি থাকার জায়গা ঠিক খুঁজে নেবো, তুমি নিজেরটা ভাবো।
আমি তো ভালোই আছি। এই বেঞ্চে পা টান টান করে শুয়ে পড়ো আমি আর আমার সঙ্গে Pipasha.
Get lost.
You get lost. তোমাকে না আমি কোনো রকমই বিশ্বাস করি না। তারপর দেখবো যে রাতেই ফিরে এসে বলবে যে এই বেঞ্চেই ভাগাভাগি করে শুয়ে পড়ি।
এই শোনো, তোমার কাছে আসার চেয়ে আমি রাস্তায় গাড়ি চাপা পড়ে মরবো।
হুম, তা মরো
ইডিয়েট হনুমান কোথাকার।
গঙ্গা ফড়িং। এই কি করছো?
এই ছাড় ছাড় ছাড়।
ছাড়ো ছাড়ো বলছি। হ্যাঁ, ধন্যবাদ ভগবান, এই গঙ্গা ফড়িং এর উৎপাত আর সহ্য করতে হবে না।
Thank god, হনুমানটা শেষে পেছন ছেড়েছে।
এই যে তুমি এতদিন কাজে আসোনি, আমার যে লস হয়েছে, এর ক্ষতিপূরণ কে দেবে?
আমি দেব।
হুম প্রেস্টিজ দিয়ে বলো, একটু প্রেস্টিজ দিয়ে কে দেবে?
Mister Madhusudan Dutta, care of Canada দেবে।
স্থায়ী।
অস্থায়ী।
আর এই যে আমার গ্লাসগুলো ভেঙেছে, তার দাম কে দেবে?
ওটাও mister Madhusudan Dutta, care of Canada দেবে।
হুম
অস্থায়ী।
হুম হুম হুম
জুলুস দেব?
হুম হুম
এই
পড়ে ভেঙে গেল, কোনো ব্যাপার না, এটারও দাম দেবে mister Madhusudan Dutta, care of Canada.
হ্যাঁ, এটা আমি কেন দেবো? আমি তো এটা ভাঙিনি।
সামান্য গ্লাস, বড় লোক, এসব একশো দুশো ডলার তো তোমার হাতের ময়লা।
দিদি, আমি একটু একটু করে সব শোধ করে দেবো, আমাকে দয়া করে কাজে নিন।
আমার একটা শর্ত আছে, দুদিনের মধ্যে হরর রান্নাঘর থেকে ভোলাকে ভাগাতে হবে, না হলে তোমাকে এখান থেকে ভাগতে হবে।
ঠিক আছে।
হুম।
কি নেল পলাশ লাগিয়ে দেবো?
নেল পলাশ নয়, নেল পলিশ।
সে যাই হোক লাগিয়ে দেবো।
হুম, একটা নখেও লাগাতে পারলে না, কোনো কমের নয়। আবার সাদা চামড়ার মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যাও নিজের কাজ করো গে, যাও।
হুম, শালা পুরো ইঁদুর কলে পড়ে গেছি, কে জানে কবে কি আর কানাডা হবো।
চলে এসেছিস ভাই কাজ বাসন সাফ করতে। এইবার তোকে বানিয়েছে আমার ভাইরা ভাই হিসেবে।
Good morning.
Good morning sir, ঘুম হয়েছিল?
খুব ভালো ঘুম হয়েছে। Thanks a lot সুজি, কাল সত্যি টেনশনে পড়ে গেছিলাম। তুই যদি আমাকে থাকার জায়গা না দিতিস তাহলে।
কাম অন, বাবা মা চার দিনের জন্য বাইরে গেছে, এ কটা দিন তুই আমার সঙ্গেই থাক। ওরা ফিরে আসলে আমার মাসির অ্যাপার্টমেন্টে তোকে শিফট করে দেবো। আর এটা নিয়ে একদম টেনশন করিস না তো, it's all sorted out.
Thanks a lot Suji. আমি আরেকটা কথা ভাবছিলাম, একটা পার্ট টাইম জব পেলে বাড়ি ভাড়াটা উঠে যায় আর কি।
Hmm hmm that's not a bad idea, আমি দেখছি।
ইয়েস, হরপার্বতীর রান্নাঘর, মিস্টার ভোলা দাস স্পিকিং।
হ্যাঁ খোকা, আমি ইন্দো কানাডিয়ান ম্যারেজ ব্যুরো থেকে ব্যানার্জিদা বলছি। তুমি কি আমার অফিসে ছবি দিয়ে গেছিলে?
হ্যাঁ দিয়েছিলাম তো।
ও, তো তোমার ওই ফটো দেখে একজন কানাডিয়ান মেয়ে দারুণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার ছবি পছন্দ করেছে?
হুম, কিন্তু এতে এত খুশি হবার কিছু নেই, একটু প্রবলেম আছে।
প্রবলেম? মেয়েটা কি কানা?
না না, সেদিক দিয়ে একদম ঠিকঠাক।
ও ঠিকঠাক, তাহলে তো কোনো সমস্যাই নেই।
হুম, কিন্তু ওর তিনটে শর্ত আছে।
তিনটে শর্ত কি কি?
প্রথমটা এটাই যে তোমাকে ঘর জামাই হয়ে থাকতে হবে।
ঘর জামাই, পাকা কথা হয়ে গেলেই আমি মেয়ের বাড়িতে থাকতে রাজি।
কিন্তু দ্বিতীয় শর্তটা খুব কড়া।
দ্বিতীয় শর্তটা খুব কড়া, কিরকম?
এটাই যে বাপ মায়ের একমাত্র মেয়ে তো, তাই ঘোরাফেরা করতে খুব পছন্দ করে। তোমাকে রোজ ওকে নাইট ক্লাবে ডান্স করাতে নিয়ে যেতে হবে।
কোনো ব্যাপার না, ও চাইলে আমি রোজ ওকে নাইট ক্লাবে নিয়ে যাব।
বাহ, আর তিন নম্বর শর্ত যেটা আছে না,
থাক না, তিন নম্বর চার নম্বর যা যা শর্ত আছে সবকিছুতেই আমি রাজি।
রাজি? বাহ, তাহলে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ
তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ গুছিয়ে আজকে রাতে ট্রেন ধরে কাল টরেন্টো পৌঁছে যেও।
হ্যাঁ
সকালবেলাও তোমার জন্য স্টেশনে অপেক্ষা করবে। ঠিক সকাল দশটায় তুমি পৌঁছে যাবে, কিন্তু একদম দেরি করবে না।
হ্যাঁ হ্যাঁ। বলছি পাত্রীর নাম কি?
হ্যাঁ, নাম লতিকা।
লতিকা? কিন্তু এ তো বাঙালি নাম।
আরে বাবা, তোমার ফটো দেখে ওর এত পছন্দ হয়ে গেছে যে বিয়ের আগেই নিজের নাম বদলে ফেলেছে, লাইলান্টিকা থেকে লতিকা। হুম,
লাইলন টিকা থেকে লতিকা, লতিকা থেকে লাইলন টিকা।
এটাকে ফাঁসিয়ে দিয়েছি। হুম,
এই হারামজাদা, তুই এখানে নাচছিস, ওদিকে ডাল পুড়ছে।
হ্যাঁ, এবার তোমার কপাল পুড়বে, তারপর তোমার রেস্টুরেন্টের দরজা বন্ধ হবে, কারণ আমার কপালের দরজা খুলছে।
মারবো কানের গোড়ায় এক চাপ্পড়।
ওই হরো, আমি সেই ক্যানিং এর ভোলা নই, আমি হলাম কানাডার মিস্টার ভোলা দাস। পেস্টিস দিয়ে কথা বল। রইল তোমার রান্নাঘর, আমি চললাম।
এই কোথায় যাচ্ছিস?
বলবো না, যদি কাঠি করো।
এ নিশ্চয়ই ওই ঝগড়াটির কাণ্ড।
হুম, ইয়া ইয়া, এই নি, এই যে টাকা গুনতে এত থুতু খরচা করলে জিভ শুকিয়ে যাবে।
হেই, নজর দিবি না। এনে তুই পাঁচ ডলার রাখ,
হ্যাঁ, এ বাবা, এ থুতু তো ভিজে জবজবে হয়ে গেছে।
দে, নিতে হবে না।
না না, ওই ছাদে ঢিল চাপা দিয়ে রেখে দেবো, শুকিয়ে যাবে।
বুঝলি মধু, চালটা আমরা দারুণ চেলেছি।
হ্যাঁ,
তুই দেখ না, গোটা কানাডাতেও রাঁধুনি খুঁজে পাবে না।
পেলে কাটি করে দেবো না।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, ম্যাডাম প্লিজ আসুন না।
হ্যালো, কি ব্যাপার বলতো, আজ সবাই ওদিকে যাচ্ছে কেন?
আর আমরা সকাল থেকে মাছি তাড়াচ্ছি।
হুম,
পারবো দিদি, এনাকে ঢোকাতে হবে। ম্যাডাম,
ম্যাডাম, ম্যাডাম একবার পাশেরটাতে চলুন না, আজ কিছু স্পেশাল মেনু হয়েছে।
হ্যাঁ, সোনামুগ ডাল, কাঁচকলার কোপ্তা, নবরত্ন পোলাও, হুম, চাটনি, যা চাইবেন তাই পাবেন।
আমসত্ত্বের চাটনি। আসুন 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 প্লিজ।
আসুন।
ম্যাডাম ওদিকে কোথায় যাচ্ছেন? ভালো খাবার তো এদিকে। আর চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, উঁকি মেরে দেখুন সবাই চেটেপুটে খাচ্ছে।
ও হ্যাঁ,
ওটা তিন দিনের বাসি খাবার ম্যাডাম, কাস্টমারদের গরম করে খাওয়াচ্ছে।
কি দাদা, এটা কি শুনছি?
ওর কোথায় কান দিচ্ছেন কেন? আমি ওর মতো পুরনো কাস্টমারদের এটো খাবার নতুন করে সাজিয়ে নতুন কাস্টমারদের দিই না।
ছি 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 ছি, এটা কি সত্যি?
তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করো? পচা খাবার কাস্টমারদের খাওয়ায়, আবার খাবারের উপর সেন্ট ছড়িয়ে দেয় যাতে খাবারের গন্ধ ওরা না পায়। হুম,
আহা ভগবান!
একবার কাউকে ডেকে জিজ্ঞেস করে দেখুন ওর দোকানে কেন লোক হয় না। দুদিন আগে দই ইলিশে চুল পড়েছিল, কাস্টমারের কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, ওই ফোনেটা কি বলেছে জানেন?
এই
ইলিশ মাছ খুঁজতে খুঁজতে মাথার চুল ছিটতে হয়েছে, এটা তারই প্রমাণ।
এই তো
থাক থাক, কারো রেস্তোরাঁয় আমার খেতে হবে না, আমি বরং বাড়ি গিয়ে ডাল ভাত সেদ্ধ
তোমার এদিকে চলুন
শুন ম্যাডাম,
করে খাবো। না
না, শুনুন
ম্যাডাম
ম্যাডাম,
না।
শুনুন ম্যাডাম,
ম্যাডাম, ম্যাডাম একবার এদিকে
ম্যাডাম ম্যাডাম শুনুন ম্যাডাম, আর একটা উল্টো পাল্টা কথা বলে না, তোমার
তোমার জন্য এটা হলো।
হ্যাঁ করে ধর, দে দে তরকারি একটা, যাতে পেটের সব শয়তানি
তাওয়া একদম শিখে দেবো। দেবো নাকি? বল
মেরে
বুদ্ধিগুলো বেরিয়ে আসে।
বল বল,
ফেললো,
চুপ
চুপ,
মেরে
চুপ
একদম মেরে ফেলে দেবো।
ফেললো।
চুপ।
চুপ।
এই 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 ছাড় ছাড় ছাড়ো ছাড়ো
হুম,
এই এই কে রে, কে?
আমাকে। ফুটো মস্তান কোথাকার, লজ্জা করে না? একা পেয়ে বাবার বয়সী লোককে মারছো?
দেখো তো কি জ্বালায় জ্বলছি, তুমি না থাকলে মেরেই ফেলতো আমাকে।
আপনি ভাববে না, আমি দেখছি হনুমানটাকে।
খুব যে গরম দেখছি, আমি তো ভেবেছিলাম ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে গেছো।
আমি বাড়ি যাবো কেন? বাড়ি সে যাবে যার মাথা গোজার জায়গা নেই, যে রাস্তায় পড়ে আছে।
এই যে গঙ্গাফড়িং, আমি রাস্তায় থাকি না, আমি একটা বড় কম্পার্টমেন্টে থাকি।
কম্পার্টমেন্ট না অ্যাপার্টমেন্ট।
আরে রাখো তো তোমার ইংরাজি বলি। শোনো, খিদে পেলে না এখান থেকে খেয়ে দিয়ে কেটে পড়ো।
কোথাও যাবে না ও, বরঞ্চ তোমরা বাক্স প্যাঁচা নিয়ে কেটে পড়ো।
কেন কেন?
ফর your kind information, ও আমার নতুন কুটুম, নতুন কুক।
হুম,
কুকের বদলে কুকি।
কত ভাগা কুকি মানে বিস্কুট।
আরে জানি জানি সব জানি।
কি জানো তুমি? কি?
ছাড়ো তো কাকু, ছাড়ো, চলো ভেতরে চলো।
তোমার কি?
এই ফালতু লোকেদের সাথে ঝগড়া করে হোটেলের গুডউইল খারাপ করে লাভ নেই।
হ্যাঁ
এমনিও কাস্টমাররা ওয়েট করছে, চলো।
আরে
এই চল চল চল।
ছেড়ে দিলাম।
কানাডায় আসার পর থেকে একটা না একটা সমস্যায় পড়ছি। প্রথমে সব টাকা চলে গেল, তারপর যে বাড়িতে ভাড়া থাকতাম সে বাড়িটাও চলে গেল। এখন একটা থাকার জায়গা অবধি নেই। কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
ঈশ্বর সবার পথ ঠিক করে রেখেছেন। সেই পথে কোথাও আছে সুখ, কোথাও আছে দুঃখ। মন দিয়ে ঈশ্বরের সেবা করো মা, সব ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, তুমি প্রসাদ পেয়েছো? দিচ্ছি। এই কে আছো, এদিকে এসো। ওর অবস্থাও তোমার মতোই ছিল। ওর থাকার কোনো জায়গা ছিল না। সারা রাত ও রাস্তায় শুয়েছিল। আমি ওকে এখানে থাকতে দিয়েছি। ও চাকরি করে আর বাকি সময় ঠাকুরের পুজো করে। মধু, ওকে নিয়ে যাও, প্রসাদ দাও।
কই গেল তোমার সেই কম্পার্টমেন্ট যেখানে তুমি একা থাকতে?
ওটা কম্পার্টমেন্ট না, অ্যাপার্টমেন্ট। একটু দেরি হবে, রং হচ্ছে।
মিথ্যুক।
চলো তোমাকে প্রসাদ দিই। যদিও একটা জায়গা খুঁজে বার করলাম, এখানে এসে হাজির। হ্যালো, আর খবর, দিনরাত নিজেকে অন্যের সামনে দাঁড়িয়ে শিখছি, এখন আবার হোটেল সামলাতে যেতে হবে।
কি খবর বল? এ কি রে, তুই এখনো হোটেলেই পড়ে আছিস?
না না, মানে সেটা কবেই ছেড়ে দিয়েছি, আমি এখন হোটেলে খেতে যাব।
Uh, excuse me? Do you know where the train station is?
Yeah,
সঙ্গে গার্লফ্রেন্ড নাকি?
Where is it?
Yeah yeah.
What a weirdo.
হ্যাঁ,
কি বলছে ভাই?
হ্যাঁ, ওই মেয়েদের যা আবদার, বলে আগে নুন ছুঁয়ে সিনেমা দেখবো তারপর খাবো।
ইয়া ইয়া মধু চালিয়ে যা।
আচ্ছা আচ্ছা, এখন ফোন রাখ, আমার ড্রাইভার গাড়ি নিয়ে এসে গেছে, পরে কথা বলছি।
বল।
শুনেছো মধু নাকি ওখানে গিয়ে একটা মেম ফাঁসিয়েছে?
হ্যাঁ,
এখানে মাধ্যমিক ফেলে চাকরি হচ্ছিল না, আর ওখানে গিয়ে মেম তুলেছে।
কি করে তুললো বলতে কি?
আরে ভেতরে ভেতরে অনেক লাইন সকা ছিল, ওর বাবার অনেক চেনা জানা, ওখানেই সুপারিশ করে ও সাহেবের কোনো মেয়ের সাথে ছেলেরে ভেড়ায় দিছে।
তাই বল।
নুন লাগবে। এরে নুন তো শেষ হয়ে গেছে। গঙ্গা ফড়িং,
কি চাই?
চাই না তো কিছুই, একটু খোঁজ খবর নিতে এলাম। আরে বাবা, বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবি, তার উপর আমরা আবার প্রতিবেশী, ওই ঝগড়াঝাটিটা একটু লেগেই থাকে। ওই ইয়ে মানে আমি বলছিলাম কি, মানে তোমার যদি কখনো কোনো কিচ্ছু দরকার পড়ে তাহলে আমার থেকে চাইবে, হ্যাঁ? এই যেমন তেল, চাল, ডাল, সবজি, হ্যাঁ, এমনকি নুনও, নুনও যদি তোমার কখনো দরকার পড়ে আমার থেকে চাইতে লজ্জা করবে না। হুম,
আমার কিচ্ছু চাই না।
নুনও চাই না?
না, নুনও না।
কিন্তু আমার তো চাই গঙ্গা ফড়িং। দা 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 দা, লেফটটা আঠেরো, রাইটটা সাত, হ্যাঁ কমে গেলি একটু না? দা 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 না না।
তুমি ঠিকই বলেছিলে, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে। এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো, মানে ধরো ময়দা শেষ হয়ে গেছে, বা রেস্টুরেন্টের দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না, তাহলে কিন্তু আমাকে বলবে।
বাহ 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 বাহ, একটা জিনিস দেখলাম, তোমার মেয়েরা না হেভি স্মার্ট হও। সরাসরি বললেই তো হয় যে দরজায় তালা লাগছে না, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে গঙ্গা ফড়িং?
তো তুমিও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার নুন লাগবে, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে হনুমান?
মন উদাসী একা ফেলে পালালি কোথায়?